আসসালামু আলাইকুম। এটি একটি রাম্বুটান গাছ, আমাদের বাংলাদেশের মাটিতে এখন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রাম্বুটান পাড়া হচ্ছে বাংলাদেশের মাটিতে। এই ফলটি হলো একটি মালয়েশিয়ান ফল, অর্থাৎ বিদেশি ফল। এখন দেখতে পাচ্ছেন এই ফলগুলো আমার জন্য পাড়া হইতেছে। আপনারা দেখেন, খুব খেতে খুব মিষ্টি, খুব সুস্বাদু একটি ফল। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খাননি তারা তো আর বলতে পারবেন না যেটা স্বাদটা কেমন। তবে এটা লিচু থেকে অনেক মিষ্টি। তো যাক, কে কে খেয়েছেন তা আমাকে কমেন্ট করে জানাবেন, তখন বুঝতে পারবো যে আপনারা কে কে চিনেন এই ফলটা। অবশ্য এটি একটি রাম্বুটান ফল, বিদেশি ফল। যাক দেখুন, মশলা দিলে রাম্বুটান আছে তো দেওয়া যায় গাছ, বারো মাসি ফল। ফাংনা ফাংনা চাইয়া একটু বড় দিলে এলে ভালো। মশলা দিলে তো রাম্বুটান, এই যে রাম্বুটান ফাইন একবার রাম্বুটান গাছের মধ্যে। চাচা আমার একটু সাইজ সাইজ একটু দিন, একটু বড় সাইজ বুঝছেন নি? সারা কর্ম তো আর দোনোটার থেকে মিলে দিয়ে। আমি আপনাকে ফোনে পাইতেছি দুই দিন ধরে। দেখুন গাছের মধ্যে কিভাবে সুন্দর করে ধরে আছে ফল, কি সুন্দর লাগছে। আমার তো হাতে ধরে গাছ বারো মাসে চারাগুলো, তাহলে বারো মাসে হ্যাঁ
বারো মাস না পুরো বারো মাস,
হ্যাঁ দাম তো আট সিজন তো
পুরো বারো মাস।
আরো লাগানোর কাম আছে। এটা তো জায়গা আছে মশলা দিলে, ওই যে সৌদি খেজুর গাছ তো লাগাইছে দেখা যায়।
হ্যাঁ।
এটার মধ্যে ভালো মশলা দিলে, মশলা দিলে এই যে রাম্বুটান।
রাম্বুটান খুব সুন্দর রাম্বুটান ফল। এই ফলটি অনেক খুব ভালো একটি ফল। যাক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন, এটি অনুরোধ রইল আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।